Want to go to her father? Want to go inquire?
Yes, my lord.
Inquire whether she wants to go to her father or not.
বাবার কাছে যাচ্ছে।
Want to go.
Yes, my lord, she wants to.
Then she says yes.
Yes.
Yes, my lord.
So the child needs the company of both the mother and the father. Let the parents come to a, please y'all sit together, try to make a patch up.
What we can.
Please y'all do something. For the interest of the child, let this be done.
যে
মানসিক টর্চার করছে?
আমার দ্বারা সংসার করা সম্ভব?
My lord, husband says that he is assaulted by his wife many time and the mental torture, my lord, and so many family member, my lord, the petitioner implicated so many family member of the husband in a police case 307, my lord, and the petitioner assaulted the mother of the husband, who is a cancer patient and 70 years old.
না।
This is the last stage, my lord.
আপনি কি খুব মারামারি করেন নাকি?
না ম্যাডাম, কাইন্ডলি একবার যদি পেন ড্রাইভটা দেখতেন আপনি।
না না, পেন ড্রাইভ আমি দেখবো না।
একদম পুরো উল্টো, এই যে কথাগুলো যেগুলো বলছে একদম উল্টো মিথ্যে কথা বলছে।
That's why, my lord, husband is not ready to leave.
আপনার মেয়ে তো বাবার কাছে যেতে চাইছে এখন।
হ্যাঁ, আমি তো জানি তো আমার মেয়ে সবকিছু বাবাকেও ভালোবাসে, আমাকেও ভালোবাসে।
কিন্তু এরকম করলে তো চলবে না। ওকে তো আপনাদেরকে একসাথে থাকতে হবে। আপনার স্বামী তো আপনাকে নিতে চাইছে না, আপনি এত মারামারি করেন বলে।
আচ্ছা।
না ম্যাডাম, এটা একদম মিথ্যে কথা বলছে।
আপনি শাশুড়ির গায়ে হাত দিয়েছেন?
না ম্যাডাম, একদম মিথ্যে কথা বলছে।
My lord, assaulted by iron rod, my lord. That's why, my lord, the police lodge a case 307 against the petitioner.
3 and 7.
And that case, the petitioner 5 days in a jail, my
Madam, এই পেন ড্রাইভে দুটো footage আছে, ওটা দেখলে আপনি বুঝতে পারবেন যে মিথ্যে।
পেন ড্রাইভের ফুটেজ কি করে উঠলো? আপনি মারামারি করছেন, আগে থেকে পেন ড্রাইভ ঠিক করে রেখে দিয়েছিলেন?
না না Madam.
lord. All time she is recording, my lord.
One minute.
Madam, আমি আমার উপর যখন টর্চার করা হতো তখন আমি, না ম্যাডাম, আমি যখন ফুটেজ গুলো তুলতাম সেখানে,
তখন কি কেউ ক্যামেরা নিয়ে ছবি তুলতো? কি করে তুলতেন? কেন তুলতেন? মারছেন সেই থেকে ফুটেজ তুলতেন?
না ম্যাডাম, আমি তো আমাকে ঘরে নিজে লক করে নিয়ে তখন ওরা যখন আমার উপরে গালাগালি অত্যাচার করতো, আমি ফোনে করে রেকর্ডিং করতাম।
এই ফুটেজ কোথা থেকে আসছে? এবার উনি যদি আপনার ফুটেজ গুলো দেখান তখন কি হবে?
উনি তো জানে ম্যাডাম, উনিই তো করছে সেই টাইমে, ওই টাইমে
ওকে নামান।
বাচ্চা এরকম করলে তো স্কুল যেতে পারবে না, ওর ভবিষ্যৎটা তো অন্ধকার হয়ে যাবে।
ম্যাডাম।
ম্যাডাম, আমি এক বছর ধরে স্কুলে আমি ভর্তি করেছি, আমি নিজে টেক কেয়ার করে একে বড় করার জন্য আমি পুরোপুরি রেডি হয়ে আছি।
And that's why, my lord, husband is not ready. And every time he is assaulted.
আপনার বাড়ি থেকে স্কুল কত দূর?
আমি জানি না।
And he is residing in a Maheshtala and Thakurpukur, my lord.
They are far off.
She is residing at Budge Budge, my lord.
Very far.
তাহলে তো আপনার সন্তানকে তো শ্বশুর বাড়ির ওখানে কাউকে কোথাও রাখতে হবে।
আপনি শ্বশুরবাড়িতে থাকতে চান?
হ্যাঁ ম্যাডাম, আমি শ্বশুর বাড়িতেই থাকতে চাই।
My lord, husband is not.
কিন্তু আপনারা স্বামী আপনাকে নিয়ে যেতে চাইছে না, আপনি আপনার ওখানে আবার ওখানে গিয়ে মারামারি করবেন বলে।
না ম্যাডাম, এটা একদম মিথ্যে বদনাম দিচ্ছে আমার নামে।
মিথ্যে বদনাম দিচ্ছে?
আমি আর কি প্রমাণ করবো? আমার কাছে পেন ড্রাইভটা আছে, ওটা যদি দেখতেন তাহলে আপনি বুঝতে পারতেন।
আমাকে শারীরিক মানসিকভাবে টর্চারিং করে।
My lord.
আচ্ছা ঠিক আছে।
76 বছর ক্যান্সার পেশেন্ট, তাকে মা, সেই মাকে ধরে ধরে মারেন।
এখন কি বাচ্চা স্কুল খোলা না বন্ধ?
এখন স্যার ঈদের, ম্যাডাম ঈদের জন্য ছুটি আছে।
এখন গরমের ছুটি আছে? কতদিন থাকবে গরমের ছুটি?
গরমে এক সপ্তাহ মতো এখন ছুটি আছে।
এক সপ্তাহ? তাহলে এক সপ্তাহ বাচ্চা মায়ের কাছে থাক, আপনি কি দেখা করতে পারবেন? বুঝতে পেরেছেন? আপনি মানসিকভাবে তৈরি থাকুন ওনার বাড়িতে যাওয়ার জন্য। আমি মামলাটা লিস্টে রাখবো। যদি একবারও আমি জানতে পারি যে আপনি গায়ে হাত তুলেছেন বা কোনো রকম অশান্তি করার চেষ্টা করছেন, আমি ওনাকে পারমিশন দেবো উনি যাতে কোর্টে এসে মেনশন করতে পারেন। বুঝতে পারছেন?
ম্যাডাম, আমি কোনোভাবেই চাইছি না ম্যাডাম আর দ্বিতীয়বার সংসার করতে।
কিন্তু আপনার সন্তানের স্বার্থে আপনাকে করতে হবে।
মানসিক টর্চারিং আমি আপনাকে বলে বোঝাতে পারবো না।
তাহলে আপনি একটা ঘর ভাড়া নিন, আগের জজ সাহেবের তো সেরকম অর্ডার রয়েছে, আপনি একটা ঘর ভাড়া নিন যেখানে আপনারা দুজনে মিলে থাকতে পারবেন।
পসিবল নয়, অনেক টর্চারিং হয়েছে। 76 বছর মাকে ধরে ধরে মারছে, ক্যান্সার
এখন আর মা আপনার সাথে থাকবেন না, মা আলাদা থাকুক কয়েকদিন।
বাড়ির লোকের জন্য মামলা করছে, মিথ্যা মামলা করছে, আমাকে মারছে, মেরে জেলে গিয়েছে। বলবো ম্যাডাম, শারীরিকভাবে torturing, sugar, pressure, heart blocking হয়ে গেছে আমার madam, balloon surgery হয়ে গেছে আমার ম্যাডাম।
That's why my lord is a patient of heart.
এতভাবে হাইপার টেনশনের মধ্যে আমাকে সবসময় রেখে দেয় ম্যাডাম।
শুনতে পাচ্ছেন কি বলছে?
ম্যাডাম, আমি যদি কিছু করতাম আমি এগ্রি করতাম যে হ্যাঁ আমি করেছি, কিন্তু আমি না করা সত্ত্বেও আমাকে আমার বাচ্চা থেকে এক বছর দূরে রেখেছে, আমাকে জেলে পাঠিয়েছে।
My lord, already, my lord.
সেটা কি আমার উপর যাবে? আমার বাচ্চাকে বড় হলে জিজ্ঞাসা করবে যে তোমার মা
ম্যাডাম এক বছর তো বাচ্চার খবরই নেই ম্যাডাম, খবরই নেই।
No, my lord, my lord, it is false allegation.
জেলে ছিল,
Because he
বলছে।
My lord,
has been lodged several complaints before the police authority since 2023 in June.
already, my lord, My lord, subject to your lordship, my lord, sanction, may I permit something, my lord? My lord, this is a case of child custody, my lord, and these people
No, child custody, the court is there, the court will take a decision.
already, my lord, they have filed and case is
Yes, the order has not been passed.
pending not under the Guardianship Act, my lord, under the Domestic Violence Act, she claimed the custody and not under the Guardianship Act, my lord, she is not filed right now, my lord.
This is only I understand whatever is being done is only a very temporary arrangement to see that the best interest of the child is taken care of. There is nothing else.
Support. We everyone support in the interest of the child, my lord. But husband is not ready, my lord.
It's only for the best interest.
He personally, husband says that it is better to die, my lord.
That is not a thing. Death is not an answer to all problems.
My lord, it's the husband's statement, my lord.
No, let him make.
I am personally request him for the settlement, but he is not ready.
কোনো মতে থাকতে চাচ্ছি না ম্যাডাম। আমি প্রচন্ড কষ্টের মধ্যে আছি ম্যাডাম। এবার আমার বেলুন সার্জারি হয়েছে, আমার মধ্যে বাইপাস সার্জারি হয়ে যাবে যা অবস্থা।
তাহলে
আমি খুব ভেঙে পড়েছি। মধ্যে বাঁচতে যদি না পারি আর
কিছু খরচা দিন আপনার সন্তানের জন্য আর আপনার স্ত্রীর জন্য কিছু খরচা দিন। এক সপ্তাহ থাকুক মায়ের কাছে, স্কুল খুলুক, তখন দেখা যাবে কি করা যায়। Please come.
রাখছে সেটা দেখতে হবে।
The petitioner is present in court with the child. Stop. On a conversation with the parties, it appears that the husband is strenuously submitting against the petitioner and
যাবে না।
the husband is simply not agreeable to reside with the petitioner. Stop. He, however, intends to take custody of the child. Stop. The petitioner wife is, however, willing to go back to her husband and reside at her matrimonial house. Stop. The child has expressed her desire to go to her father. Stop paragraph. Learned advocate representing the না কেটে দিন, the father's the husband slash father submits that the school of the child is closed because of the summer vacation. Stop. Next.